7 মাসের প্রেগনেন্ট আমি। স্বামী বিদেশে গিয়েছে 3 মাস হলো। যাওয়ার সময় আমার স্বামী আমার হাতে 5,000 টাকা দিয়ে গিয়েছিল, আর এই 3 মাসে সে আমাকে একটা টাকাও হাত খরচ দেয়নি। হাই রিস্কের প্রেগনেন্সি আমার, প্রতি মাসে ডাক্তারের চেক আপেই থাকতে হয়। ডাক্তারের পেছনে প্রতি মাসে 7 থেকে 8 হাজার টাকা আমার খরচ হয়। যতই প্রেগনেন্সির সময় বাড়তেছে আমার এটা ওটা খুবই খেতে মন চায়। জানি না আমার গর্ভে মেয়ে নাকি ছেলে কোনটা আছে, কিন্তু যখনই মার্কেটে গিয়ে ছোট বাচ্চাদের জামা কাপড় দেখি তখন আমার এগুলা কিনে নিয়ে আসতে মন চায়। দেখলেও একটা চোখে শান্তি লাগে। কিন্তু আফসোস কি জানেন, এই মাসেও আমার স্বামী আমার জন্য হাত খরচ পাঠিয়েছে মাত্র 3,000 টাকা। আমার স্বামী বিদেশে যাবার পর থেকে তার মায়ের অ্যাকাউন্টে প্রতি মাসে 80,000 থেকে 1 লক্ষ টাকা করে পাঠায়। সংসারের খরচ বাবদ আমার একটা ননদ আছে, তার খরচ আর আমাকেও টুকিটাকি কিছু খরচ দেয়। কিন্তু সব থেকে খারাপ কি লাগে জানেন, আমার জন্য যে টাকাটা পাঠায় ওইটা চাইতে গেলেও আমার শ্বশুরের কাছে আমাকে অনেক কৈফিয়ত দিতে হতো। বলে খাওয়া দাওয়া রান্না বান্না সবই তো আমাদের সাথে করো, তাহলে তোমার এক্সট্রা ভাবে কেন এত টাকা লাগবে? এক কথায় আমার শ্বশুর শাশুড়ি আর ননদ আমাকে কোনো প্রকার টাকা পয়সা দিতে চায় না। আমি আমার স্বামীকে বলেছিলাম যে আমার প্রেগনেন্সি অবস্থায় আমাকে কিছু টাকা বাড়িয়ে দিতে, কিন্তু সে স্পষ্টভাবে বলে সে আমার পিছনে আর এক টাকাও দিতে পারবে না। তাকে আমি বলেছি প্রতি মাসে ডাক্তারের খরচ লাগে 7 থেকে 8 হাজার টাকা, আর নিজের তো কিছু খরচ আছেই, এটাও যদি না দাও তাহলে আমি কোথায় যাব? তখন সে আমাকে বলল তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে নিয়ে আসো। আমিও বললাম এতদিন তো বাবা মাই চালাচ্ছে, আর কত? তার সাথে কথা বলার সময় সে এমন একটা ভান করে যেন সন্তানটা আমাদের না, সন্তানটা অন্য কারো। আমার এই অবস্থায় সব থেকে বেশি প্রয়োজন হচ্ছে আমার স্বামীকে। মাঝে মাঝে ঘুম থেকে কেঁপে কেঁপে উঠি, উঠেই দেখি আমার পাশে আমার স্বামী নেই। সকালে একবার রাতে একবার তার সাথে আমার কথা হয়। এর মাঝেও যদি আমি এক্সট্রা ভাবে তাকে কল দেই তাহলে সে আমাকে ব্লক করে রাখে। যদি কোনোদিন টাকা পয়সার কথাও বলি তাহলে এমনও হয়েছে সে আমাকে একটানা এক সপ্তাহের মতো ব্লক করে রেখেছে। বিয়ের পর 1.5 বছর পর্যন্ত আমার স্বামী আমার কাছে ছিল, কোনোদিন 500 টাকাও আমার হাতে দেয়নি। আমার বিয়েতে আমাকে এক জোড়া হিল দিয়েছিল, এটা পরে আমি সবসময় হাঁটাচলা করতেও পারতাম না। তখন আমি তাকে বললাম যে আমাকে এক জোড়া জুতো কিনে দাও, কারণ এটা পরে আমি সবসময় হাঁটাচলা করতে পারছি না। সে কিন্তু আমাকে কিনে দেয়নি, অথচ তার যেটা ভালো লাগতো সে কিন্তু সেটাই কিনে নিয়ে আসতো বাসায়। বিয়ের পর প্রথম শীতকাল আমার অনেক কষ্ট গিয়েছে, কারণ ওই শীতে আমার স্বামী আমাকে একটাও শীতের জামা এনে দেয়নি। কারণ বিয়ের পর আমি আমার বাবার বাড়ি থেকে একটা শীতের জামা এনেছিলাম, যেটা আমি গত 2 বছর যাবত পরতেছি। আর ওইটা দেখার পর আমার শাশুড়ি বলে যে তোমার আর শীতের পোশাক লাগবে কেন, এটা দিয়েই তো তুমি চালিয়ে দিতে পারো। কথাটা কিন্তু আপনাদের কাছে হাসির মনে হতে পারে, কিন্তু কথাটা যে আমার কতটা কষ্টে লেগেছে সেটা শুধু আমিই জানি। ভোরবেলা ঘুম থেকে উঠে গোয়ালিঘরের সমস্ত কাজকর্ম, তারপর ক্ষেত থেকে অনেক বড় বড় মাছ আনতো, সেগুলোও কাটতাম ওই পাতলা একটা শীতের পোশাক পরে। কতটা কষ্টে যে পার করেছি সে শীতকালটা সেটা শুধু আমিও জানি। আবার বাবাকেও বলতে পারতাম না গরম পোশাক কিনে দিতে, কারণ তারা মনে কষ্ট পাবে। আমার স্বামী কিন্তু এক্সট্রা ভাবে আমার শাশুড়ি আর ননদের জন্য জামা কাপড় কিনতে টাকা পাঠায়, কিন্তু আমাকে বিয়ের সময় যে 3টা থ্রি পিস দিয়েছিল সেই 3টা থ্রি পিস আমি এখনো পরি। তার যে একটা বউ আছে এটা তার কোনো খেয়ালই নেই। আর শাশুড়ির কথা বাদই দিলাম, যেখানে আমার স্বামী আমাকে দেখতে পারে না সেখানে শাশুড়ি আর কতটা দেখবে। একদম কাজের মেয়ে হয়ে থাকা লাগে আমার শ্বশুর বাড়িতে। আমার বাবা আমার বিয়ের সময় আমার স্বামীকে 6 লক্ষ টাকা দিয়েছিল নগদ, যাতে আমার স্বামী আমাকে একটু সুখে রাখে। আমার স্বামী আমার থেকে 18 বছরের বড়, এমনিতেও তার থেকে আমার বয়স অনেক, মানুষ বকে দিয়েও রাখতে পারে না, আর সে আমাকে না দিয়ে আমার উপর অধিকার ফলায়। শ্বশুর বাড়িতে তার মা আর বোন যে পরিমাণ অত্যাচার করে আমাকে, দুইজন সুস্থ মানুষ থাকা সত্ত্বেও এই প্রেগনেন্সি অবস্থায় আমাকে ঘরের সমস্ত কাজ করা লাগে। তাছাড়া সাথে তো স্বামীর অবহেলা অসম্মান আছেই। সব মিলিয়ে ডিসিশন নিয়েছি আমি আর এই সংসারটা করব না। আমি যথেষ্ট সুন্দর এবং শিক্ষিত একটা মেয়ে, আমি চাইলেই কিন্তু একটা চাকরি করতে পারি। তারপরে সন্তানের কথা চিন্তা করে সংসারটা ছাড়তে মন চায় না। একে তো আমার গর্ভের সন্তান, দ্বিতীয়ত আমার বাবা 6 লক্ষ টাকা দিয়েছে, তৃতীয়ত আমি মানসিকভাবে অনেক অশান্তিতে আছি।
আমি ভেবেছি আমার সন্তান না হওয়া পর্যন্ত আমি আমার শ্বশুর বাড়িতেই থাকবো। তারপর যদি দেখি এভাবে আর হচ্ছে না, তাহলে আমি আমার বাবার বাড়িতেই চলে যাব। আসলে মেয়েদের জীবন কতটাই অদ্ভুত, তাই না? মেয়েরা যে স্বামীর জন্য পরের ঘরে এত অশান্তি থাকার পরেও সেই সংসারটা টিকিয়ে রাখতে চায়, অথচ সেই স্বামী যদি দিন শেষে সেই মেয়েটাকে সম্মান না দেয়, তাহলে মেয়েদের আসলে যাওয়ার কোনো জায়গাই থাকে না।